বলব কী আর বলব খুড়ো, আমার যা হয়েছে বলি কার কাছে, আমার যা হয়েছে বলি কার কাছে। একটা বুনো ছাগল তেড়ে এসে মেরেছে ডু। বলব কী আর বলব খুড়ো, তখন যে ভারী ছিল জারি জুরি, তখন যে ভারী ছিল জারি জুরি, এখন কেন করছো বাপু ও ও ও। কোনখানে লেগেছে বাবা, দি একটু ফু। বলব কী আর বলব খুড়ো। ও ও।